আমি পদ্মজা পর্বতেরো লেখক ইলমা বেহেরোস বাড়ির গিন্নির মতো কোমরে ওড়নার আঁচল গুজে রান্না করছে পদ্মজা হেমলতার কোমরে ব্যথা তিনি রান্না করতে চাইলেও পদ্মজা রাঁধতে দিল না বললেন বেদনা রান্দা লাগব না তোমার মায়া যখন রানতে পারে তে হেই রান্দুক সে অবধি হেমলতা হার মানলেন পদ্মজা মাটির চুলায় মুরগির মাংস রান্না করছে খরিবা বা হিসাবে আছে বাঁশের মোড়ো আগুনের শিখার রং নীলচে শীতের মাঝে রান্না করার শান্তি আলাদা মুরগির মাংস রান্না হচ্ছে আজ এটি মিসকিন খাওয়ানো হবে হেমলতা বলেন সামর্থ্য থাকলে মাসে একবার হলেও এটিম মিসকিনদের খাওয়ানো উচিত নয়তো ঘরে রহমত থাকে না রান্না শেষ করে পদ্মজা হেমলতার কাছে এলো বলল আম্মা রান্না শেষ শুকনো মুখখানা তুলে তাকালেন হেমলতা বললেন আব্বারে গিয়ে বল আলী মুমিন ময়না তিনজনরে নিয়ে আসতে পদ্মজা কিছু না বলে মাথা নিচু করে ফেললো মোর্শেদের সাথে আগ বাড়িয়ে কথা বলতে তার ভয় হয় অনেকদিন বাজে ব্যবহার করেন না হুট করে যদি করে ফেলেন কষ্ট হবে হেমলতা মৃদু হাসলেন বললেন তো বলবে না যা তুই পদ্মজা দুর্বল গলায় বলল সত্যি যাব হেমলতা মাথা সামনে ঝুঁকে ইঙ্গিত করেন যাওয়ার জন্য পদ্মজা মুর্শিদকে উঠানেই পেল মোর্শেদ চেয়ারে বসে রোদ পোহাছেন পদ্মজা গুটি গুটি পায়ে হেঁটে আসলো আব্বা ডাকতে গিয়ে গলা ধরে আসছে তার ঢোক গিলে ডাকলো আব্বা তাকান পদজার মনে হলো বুকে কিছু ধপাস করে দৃষ্টি অস্থির রেখে মিনমিনে গলায় বলল। আম্মা বলছে আলীদের নিয়ে আসতে রান্ধন শেষ জি আব্বা মুর্শিদ গলায় গামছা বেঁধে বেরিয়ে যান পদ্মজা মর্শিদের যাওয়া পানে তাকিয়ে থাকলো বেশ কিছুক্ষণ অনুভূতিগুলো থমকে গেছে পদ্মজার চোখ দুটো ঝাপসা হয়ে আসলো তাড়াতাড়ি ডান হাতের উল্টো পাই দিয়ে চোখের জল মুসল। গাছ থেকে পাখির কিচির মিচির শব্দ আসছে সে সেদিকে তাকালো তখন হেমনতা ডাকলেন পদ্মজা ছুটে গেল হন্তদন্ত হয়ে রুমে ঢুকে বলল। কিছু লাগবে আম্মা না পূর্ণারা কোথায় ঘাটে কি করে মাছ ধরে বড়শি দিয়ে জালি দিয়ে বড় মেয়ে নদীতে নেমে জাল দিয়ে মাছ ধরে আচ্ছা থাকুক তুই আই বস আমার পাশে পদ্মা হেমলতার পায়ের কাছে বসল পায়ে হাত দিল পা টিপে দেওয়ার জন্য হেমলতা নিতে নিতে বললেন লাগবে না এরপর আঁচল দিয়ে পদ্মজার কপালের ঘাম মুছে দিলেন বললেন কোমরের ব্যথাটা কমে আসছে তোর আব্বা কিছু বলেছে না আম্মা আচ্ছা আম্মা আব্বা এত পাল্টালো কি করে হেমলতা মৃদু হাসেন উদাস হয়ে টিনের দেওয়ালে তাকান এরপর বললেন তোর বাপ ভালো মানুষ শুনেছিলাম কিন্তু বিয়ের পর তার ভালো মানুষই দেখেনি ভুলেও কারণ তার কানে মগজে মন্ত্র দেওয়ার মানুষ ছিল অন্যের নিয়ন্ত্রণে ছিল এখন আর কেউ নিয়ন্ত্রণ করে না তাই পাল্টেছে তোর বাপের ব্যক্তিত্ব নাই নিজস্ব স্বকীয়তা নাই অন্যের কথায় নাচে ভালো শেষ কথাটা হেমলতা হেসে বললেন পদ্মজা কিছু বলল না হেমলতা শুয়ে পড়লেন আর সারাদিন বিশ্রাম নেবেন আগামীকাল অনেক কাজ অনেকগুলো কাপড় জমেছে রূপক্ষণিকের গুণ চিরস্থায়ী শেষ বয়সে এসে আব্বা বুঝেছে শীতল কণ্ঠ এবং কথার তীরে হেমলতা চমকালেন তিনি সেকেন্ড কথা বলতে পারলেন না পদ্মজা হয় হেমলতা অবিশ্বাস্য সরে প্রশ্ন শুনলেন খবর কোথায় শুনেছিস পদ্মজা ঘাড় ঘুরে ফিরল বলল আমি তো তোমারই মেয়ে আম্মা পদ্মজা চলে গেল রেখে গেল হেমলতার অবিশ্বাস্য চাহনি বিকেলবেলা হেমলতা ঘর থেকে বের হলেন শরীরে শান্তি এসেছে পূর্ণা বড়ই ভত্তা করছিল পাশে প্রেমা পদজাকে দেখা গেল না নিশ্চয় ঘাটে বসে আছে প্রান্তও নেই হেমলতা পূর্ণাকে জিজ্ঞাসা করলেন পূর্ণা প্রান্ত কোথায় পূর্ণা কয়েক সেকেন্ড ভাবল কি উত্তর দেবে এরপর ভয়্ত কণ্ঠে বলল জানি না আম্মা জানস নাকি প্রেমা প্রান্ত কই প্রেমা সহজ স্বরে বলল আমরা ঘাটে ছিলাম তো উঠানে ছিল এরপর এসে দেখি নাই হেমলতা গলা উচিয়ে বললেন কোন মুখে বলছিস জানি না একসাথে নিয়ে থাকতে পারিস না একা ছাড়িস কেন কোথায় গেছে ছেলেটা পদজা বাড়ির পেছন থেকে ছুটে আসলো হেমলতার ধমক ঘাট অব্দি শোনা গেছে কি হয়েছে তো বাড়ি নাই দুইটা এই কথা বলেও নাই বসে বড়ই ভত্যা করে খাসছে দিন দিন অবাধ্য হচ্ছে মেয়েগুলো পূর্ণা ভয়ে জড় সরো হয়ে বসে আছে প্রেমা হেমলতার ধমকে ভয় পাচ্ছে কিন্তু অতটা না হেমলতার মনে কুগাইছে তিনি নিজ রুম যেতে যেতে পদ্মজাকে বললেন বের হচ্ছে আমি সাবধানে থাকবি দুইজন লোক প্রান্তকে নিয়ে বাড়িতে ঢুকলো প্রান্তর কপাল বেয়ে রক্ত ঝরছে পদ্মজা হেমলতাকে ডাকলো আম্মা এরপর দৌড়ে এলো উঠানে প্রান্ত কাঁদছে হেমলতা ব্যস্ত পায়ে বেরিয়ে আসেন প্রান্তকে আহত অবস্থায় দেখে ভরকে যান বুকটা হাহাকার করে ওঠে তিনি ছুটে আসেন প্রান্তকে দু হাতে জড়িয়ে ধরে লোক দুটোকে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করে কি হয়েছে একজন লোক বলল পলাশ মিয়ার স্যারার লগে মাই লাগছিল সেই স্যারায় পাথর দিয়া ইডা মারছে আর ফাইটে গেছে মোশেদ লাহারি ঘরের সামনে গাছ কাটছিলেন চেঁচামেচি শুনে এগিয়ে আসেন প্রান্তকে মতো অবস্থায় দেখে লোক দুটিকে তেজ নিয়ে বললেন কোন কুত্তার বাস্তায় আমার স্যারারে মারছে কোন বান্দি স্যারার এত বড় সাহস খুরশিদ উত্তরের অপেক্ষা করলেন না তান তোকে নিয়ে ছুটে যান বাজারে হেমলতা রয়ে গেলেন বাড়িতে বাজারে আজ হাট বসেছে মোর্শেদ হেমলতাকে নিষেধ করেছেন সাথে যেতে বাড়িতে থেকে হেমলতা হাসফাস করছে তো একা বড় হয়েছে কতবার কত রকম আঘাত পেয়েছে দেখার কেউ ছিল না তাই মিনমিনিয়ে কাঁদছে এমন বাচ্চা ছেলের কত বড় আঘাত পেয়েছে চেঁচিয়ে কাদার কথা কষ্ট তো আর কম পায়নি দাঁতে দাঁত চেপে সহ্য করছে হেমলতা ভীষণ কষ্ট হচ্ছে পদ্মজা ঘরে লুকিয়ে কাঁদছে পূর্ণা প্রেমা বাড়ির বাইরে বারবার উকি দিয়ে দেখছে মোর্শেদ পান্তকে নিয়ে ফিরল কিনা দেখতে দেখতে চলে এলো ম্যাট্রিক পরীক্ষা পরীক্ষার কেন্দ্র শহরে যেতে লাগে ছয় ঘন্টা বাড়ি থেকে পরীক্ষা দেওয়া অসম্ভব পরীক্ষার কেন্দ্র পাশেই মোর্শেদের মামার বাড়ি মামা নেই মামা তো ভাইয়েরা আছে কথাবার্তা বলে সেখানে দেড় মাসের জন্য হেমলতার পদ্মজা উঠলো মোর্শেদ বাকি দুই মেয়ে আর প্রান্তকে নিয়ে বাড়িতেই রয়ে গেছেন হেমলতা পদ্মজাকে নিয়ে আসার পূর্বে এসে দেখে গেছেন পরিবেশ কেমন মোর্শেদের দুই মামাতো ভাইয়ের মধ্যে একজন রাজধানীতে থাকে আরেকজনের বয়স অনেক হয়েছে ছেলে মেয়ের বিয়ে দিয়ে বউ নিয়ে একাই থাকেন ছেলেরা শহরে চাকরি করে পদ্মজার জন্য উপযুক্ত স্থান তায়ের অমত করেননি মোর্শেদের যে ভাইটি বাড়িতে আসেন তার নাম আকবর হোসেন ষাট উর্ধ বয়সের একজন মানুষ তবে আকবর হোসেনের স্ত্রী জয়ন্বের বয়স খুব কম হেমলতার বয়সী হেমলতা আকবর হোসেনকে ভাইজান সম্বোধন সম্বোধন করেন বাড়ি বেশিরভাগ সময় বিদ্যুৎ থাকে ফলে মন দিয়ে পড়তে পারছে পরীক্ষা ভালো করে দিচ্ছে হেমলতা আকবর হোসেনের দৃষ্টি অনুসরণ করেছেন শীতল প্রকৃতির লোক তিনি নিশ্চিন্তে বিশ্বাসী লোক রাতের খাবার আকবর হোসেনের সাথেই খেতে হয় হেমলতা দেড় মাসের খাওয়ার খরচ নিয়ে এসেছেন আকবর হোসেন কিছুতেই আলাদা রাত্রে দিচ্ছেন না এভাবে অন্যের বোঝা হয়ে থাকতে হেমলতার আত্মসম্মানে লাগে তিনি কথায় কথায় জানতে পারেন আকবর হোসেন এবং জয়েনবের কাঁথা খুব পছন্দ তাই তিনি নকশী কথা সেলাই করছেন পদ্মজা ম্যাট্রিক পরীক্ষা দেয় ততক্ষণ হেমলতা কেন্দ্রের বাইরে কোথাও বসে বা দাঁড়িয়ে অপেক্ষা করেন রাত অবধি পদ্মজা পড়ে আজ অনেকক্ষণ ধরে সে কি যেন ভাবছে হেমলতা ব্যাপারটা খেয়াল করেন পদ্মজার পাশে বসে জিজ্ঞাসা করেন পদ্ম কি ভাবছিস পদ্মজা এক নজরে হেমলতাকে দেখ ফিরিয়ে নিল হেমলতা তাকিয়ে আছে জানার জন্য হেমলতা দ্বিধা নিয়ে বলল রাগ করবে না তো হেমলতা চাস পদ্মজা এদিক ওদিক চোখ বুলাই কিভাবে শুরু করবে বুঝে উঠতে পারছে না দুই মিনিট পর নিরবতা ভেঙে বলল। দুপুর থেকে আমার খুব জানতে ইচ্ছে হচ্ছে হানিফ মামাকে কে মারলো তোমার সাথে মামার কি কথা হয়েছিল হানিফ মামাকে মানে তুমি তো অন্য কারণে গিয়েছিলে কিন্তু ফিরে এলে খুনও হলো আমি সবসময় এটা ভাবি কখনো উত্তর পাই না মনে মনে অনেক যুক্তি সাজাই কিন্তু যুক্তিগুলো মিলে না খাপ ছাড়া এলো মেলো আর পরীক্ষা আর আজ এইসব ভেবে সময় নষ্ট করছিস হেমলতার কণ্ঠ স্বাভাবিক তবুও পদ্মজা ভয় পেয়ে গেল তবে কিঞ্চিত আশা মনে উকি দিচ্ছে